আজকে তা শেষ হলো। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এক কোটি আটষট্টি লক্ষ বাহাত্তর হাজার টাকা দিয়েছেন কংক্রিটের ব্রিজ, এবং এর জন্য আমি কৃতজ্ঞ আমার বন্ধু সেচমন্ত্রী পার্থ ভৌমিকের কাছে, যে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে টাকা বরাদ্দ এনেছেন। ভুরকুন্ডা অঞ্চলের বিশেষত হিজলিয়া মানুষের বিভিন্ন প্রয়োজনে অশোকনগর শহরে যেতে হয়, অশোকনগরের শহরের লোককে গ্রামে আসতে হয়। মাঝখানে এই যে বিদ্যাধরীর প্রশাখা নোনা গাং, এটা আমাদের কাছে একটা প্রাকৃতিক বাধা, সেই বাধাকে আজকে জয় করা সম্ভব হয়েছে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। একই সঙ্গে জেলা পরিষদের টাকায় এখানে এগারোটা রাস্তা, পিচের রাস্তা তৈরি হচ্ছে জেলা পরিষদের তত্ত্বাবধানে।
এর আগেও তো একবার শিলান্যাস হয়েছিল এই ব্রিজের, একবার উদ্বোধন হয়েছিল, তখন সীমিত হয়ে যায়, আবার কি সেরকম হবে?
না, আর কিছু হবে না। অ্যাকচুয়ালি সেটা তখন হয়েছিল, আপনার আমার বক্তব্যেই আমি বলেছিলাম যে এই যে বিদ্যাধরী যেটা প্রশাখা নোনাগাং, সেটা পুনঃসংস্কারের জন্যে যে স্কিমটা ছিল তার মধ্যেই একটা স্টিলের ব্রিজ এখানে তৈরি করার কথা ছিল। আমরা সেটার উদ্বোধন করেছিলাম, কিন্তু তখন গ্রামের মানুষের একটা আপত্তি ছিল যে আমরা কংক্রিটের ব্রিজ চাই। সুতরাং সেই স্কিমটা বাদ দিয়ে আজকে নতুন করে এক কোটি আটষট্টি লক্ষ বাহাত্তর হাজার টাকায় কংক্রিটের ব্রিজের শুভ শুভারম্ভ আজকে হলো।